বেশ কয়েকদিন যাবত চিন্তা ভাবনা করতেছি ঘরের খাটটাকে চেঞ্জ করে ফেলবো, কারণ খাটটা অনেকটাই পুরাতন হয়ে গেছে। আমি আবার মনে মনে চিন্তা করতেছি খাট চেঞ্জ করার থেকে খাটটাকে ডেকোরেশন করলে অনেকটাই ভালো হবে। তাই যেই কথা সেই কাজ, 20 থেকে 30 হাজার টাকা দিয়ে খাট কেনার থেকে খাট ডেকোরেশন করা অনেকটাই ভালো হবে। আর এই খাটটা যখন ডেকোরেশন কমপ্লিট হবে কেউ বুঝতেই পারবে না এই খাটটা এক সময় পুরাতন ছিল। আমার হাতে যে পর্দাটি দেখতে পাচ্ছেন এই পর্দা দিয়েই কিন্তু পুরো খাটটাকে মুড়ানো হবে। আর আমার খাটের যে পুরাতন ডিজাইন ছিল ওই ডিজাইনটা টোটালি থাকবে না, নতুন একটা লুক দেওয়া হবে, নতুন একটা ডিজাইন দেওয়া হবে। সেই ডিজাইনটা দেওয়ার জন্যই প্লাইউড গুলা জোড়ানো হচ্ছে। এই খাটের ডেকোরেশন কমপ্লিট করতে আমাদের টোটালে 4 ঘন্টা সময় লাগে। ডেকোরেশনের কাজে ব্যবহার করা হচ্ছে প্লাইউড, ফোম, এমনকি আঠা। দিন যাচ্ছে সবকিছুই আপডেট হচ্ছে। 2025 সালে এসে আবার দেখলাম খাটও নাকি ডেকোরেশন করা যায়। মিস্ত্রি ভাইয়েরা আমাকে বলতেছে, মানিক ভাই আপনার খাটের এমন একটা লুক দিব যে লুক দিলে আপনি অবাক হয়ে যাবেন। এতদিন শুধু দেখলাম মানুষের লুক চেঞ্জ করা, এখন দেখতেছি খাটেরও লুক চেঞ্জ করা যায়। মহান আল্লাহ তাআলা মানুষের মাথার মধ্যে কত বুদ্ধি দিয়ে দিয়েছে। আগে ঘুমাইতাম চৌকির মধ্যে, এখন ঘুমাই খাটের মধ্যে, তাও আবার ডেকোরেশন করা খাট। বিশেষ করে যারা বিল্ডিং রুমের ভিতরে থাকে তাদের রুমের খাটগুলো যদি এরকম ভাবে ডেকোরেশন করা হয়, এক কথায়।